Quran এ ক্রিয়াপদের রূপান্তর 251 থেকে 260। ওয়ারিসা, সে উত্তরাধিকারী হয়েছে। ওয়ারিসু, তারা উত্তরাধিকারী হয়েছে। ওয়ারিস্তা, তুমি উত্তরাধিকারী হয়েছ। ওয়ারিস্তুম, তোমরা উত্তরাধিকারী হয়েছ। ওয়ারিস্তু, আমি উত্তরাধিকারী হয়েছি। ওয়ারিসনা, আমরা উত্তরাধিকারী হয়েছি। ইয়ারিসু, সে উত্তরাধিকারী হয় বা হবে। ইয়ারিসুনা, তারা উত্তরাধিকারী হয় বা হবে। তুরিসু, তুমি উত্তরাধিকারী হও বা হবে। তুরিসুনা, তোমরা উত্তরাধিকারী হও বা হবে। উরিসু, আমি উত্তরাধিকারী হই বা হব। নুরিসু, আমরা উত্তরাধিকারী হই বা হব। রিস, উত্তরাধিকারী হও তুমি। রিসু, উত্তরাধিকারী হও তোমরা। 252। ওয়াসাফা, সে রচনা করেছে। ওয়াসাফু, তারা রচনা করেছে। ওয়াসাফতা, তুমি রচনা করেছ। ওয়াসাফতুম, তোমরা রচনা করেছ। ওয়াসাফতু, আমি রচনা করেছি। ওয়াসাফনা, আমরা রচনা করেছি। ইয়াসিফু, সে রচনা করে বা করবে। ইয়াসিফুনা, তারা রচনা করে বা করবে। তাসিফু, তুমি রচনা করো বা করবে। তাসিফুনা, তোমরা রচনা করো বা করবে। আসিফু, আমি রচনা করি বা করব। নাসিফু, আমরা রচনা করি বা করব। সিফ, রচনা করো তুমি। সিফু, রচনা করো তোমরা। 253। ইস্তাজানা, সে অনুমতি চেয়েছে। ইস্তাজানু, তারা অনুমতি চেয়েছে। ইস্তাজান্তা, তুমি অনুমতি চেয়েছ। ইস্তাজান্তুম, তোমরা অনুমতি চেয়েছ। ইস্তাজান্তু, আমি অনুমতি চেয়েছি। ইস্তাজান্না, আমরা অনুমতি চেয়েছি। ইয়াস্তাজিনু, সে অনুমতি চায় বা চাইবে। ইয়াস্তাজিনুনা, তারা অনুমতি চায় বা চাইবে। তাস্তাজিনু, তুমি অনুমতি চাও বা চাইবে। তাস্তাজিনুনা, তোমরা অনুমতি চাও বা চাইবে। আস্তাজিনু, আমি অনুমতি চাই বা চাইব। নাস্তাজিনু, আমরা অনুমতি চাই বা চাইব। ইস্তাজিন, অনুমতি চাও তুমি। ইস্তাজিনু, অনুমতি চাও তোমরা। 254। বাদাআ, সে সূচনা করেছে। বাদাউ, তারা সূচনা করেছে। বাদাতা, তুমি সূচনা করেছ। বাদাতুম, তোমরা সূচনা করেছ। বাদাতু, আমি সূচনা করেছি। বাদানা, আমরা সূচনা করেছি। ইয়াবদাউ, সে সূচনা করে বা করবে। ইয়াবদাউনা, তারা সূচনা করে বা করবে। তাবদাউ, তুমি সূচনা করো বা করবে। তাবদাউনা, তোমরা সূচনা করো বা করবে। আবদাউ, আমি সূচনা করি বা করব। নাবদাউ, আমরা সূচনা করি বা করব। ইবদা, সূচনা করো তুমি। ইবদাউ, সূচনা করো তোমরা।
255। জাহাদা, সে অস্বীকার করেছে। জাহাদু, তারা অস্বীকার করেছে। জাহাত্তা, তুমি অস্বীকার করেছ। জাহাত্তুম, তোমরা অস্বীকার করেছ। জাহাত্তু, আমি অস্বীকার করেছি। জাহাদনা, আমরা অস্বীকার করেছি। ইয়াজাহাদু, সে অস্বীকার করে বা করবে। ইয়াজাহাদুনা, তারা অস্বীকার করে বা করবে। তাজহাদু, তুমি অস্বীকার করো বা করবে। তাজহাদুনা, তোমরা অস্বীকার করো বা করবে। আজহাদু, আমি অস্বীকার করি বা করব। নাজহাদু, আমরা অস্বীকার করি বা করব। ইজহাদ, অস্বীকার করো তুমি। ইজহাদু, অস্বীকার করো তোমরা। 256। হাবিত, সে নষ্ট হয়েছে। হাবিতু, তারা নষ্ট হয়েছে। হাবিত্তা, তুমি নষ্ট হয়েছ। হাবিত্তুম, তোমরা নষ্ট হয়েছ। হাবিত্তু, আমি নষ্ট হয়েছি। হাবিতনা, আমরা নষ্ট হয়েছি। ইয়াহবাতু, সে নষ্ট হয় বা হবে। ইয়াহবাতুনা, তারা নষ্ট হয় বা হবে। তাহবাতু, তুমি নষ্ট হও বা হবে। তাহবাতুনা, তোমরা নষ্ট হও বা হবে। আহবাতু, আমি নষ্ট হই বা হব। নাহবাতু, আমরা নষ্ট হই বা হব। ইহবাত, নষ্ট হও তুমি। ইহবাতু, নষ্ট হও তোমরা। 257। হাজ্জা, সে বিতর্ক করেছে। হাজু, তারা বিতর্ক করেছে। হাজাজতা, তুমি বিতর্ক করেছ। হাজাজতুম, তোমরা বিতর্ক করেছ। হাজাজতু, আমি বিতর্ক করেছি। হাজাজনা, আমরা বিতর্ক করেছি। ইউহাজ্জু, সে বিতর্ক করে বা করবে। ইউহাজ্জুনা, তারা বিতর্ক করে বা করবে। তুহাজ্জু, তুমি বিতর্ক করো বা করবে। তুহাজ্জুনা, তোমরা বিতর্ক করো বা করবে। উহাজ্জু, আমি বিতর্ক করি বা করব। নুহাজ্জু, আমরা বিতর্ক করি বা করব। হাজ্জা, বিতর্ক করো তুমি। হাজ্জু, বিতর্ক করো তোমরা। 258। হাজিরা, সে সতর্ক থেকেছে। হাজিরু, তারা সতর্ক থেকেছে। হাজিরতা, তুমি সতর্ক থেকেছ। হাজিরতুম, তোমরা সতর্ক থেকেছ। হাজিরতু, আমি সতর্ক থেকেছি। হাজিরনা, আমরা সতর্ক থেকেছি। ইয়াহজারু, সে সতর্ক থাকে বা থাকবে। ইয়াহজারুনা, তারা সতর্ক থাকে বা থাকবে। তাহজারু, তুমি সতর্ক থাকো বা থাকবে। তাহজারুনা, তোমরা সতর্ক থাকো বা থাকবে। আহজারু, আমি সতর্ক থাকি বা থাকব। নাহজারু, আমরা সতর্ক থাকি বা থাকব। এহজার, সতর্ক থাকো তুমি। এহজারু, সতর্ক থাকো তোমরা।
2৫৯। হালাফা, সে শপথ করেছে। হালাফু, তারা শপথ করেছে। হালাফতা, তুমি শপথ করেছ। হালাফতুম, তোমরা শপথ করেছ। হালাফতু, আমি শপথ করেছি। হালাফনা, আমরা শপথ করেছি। ইয়াহলিফু, সে শপথ করে বা করবে। ইয়াহলিফুনা, তারা শপথ করে বা করবে। তাহলিফু, তুমি শপথ করো বা করবে। তাহলিফুনা, তোমরা শপথ করো বা করবে। আহলিফু, আমি শপথ করি বা করব। আহলিফু, আমরা শপথ করি বা করব। এহলিফ, শপথ করো তুমি। এহলিফু, শপথ করো তোমরা। ২৬০। খররা, সে লুটিয়ে পড়েছে। খররু, তারা লুটিয়ে পড়েছে। খরারতা, তুমি লুটিয়ে পড়েছ। খরারতুম, তোমরা লুটিয়ে পড়েছ। খরারতু, আমি লুটিয়ে পড়েছি। খরারনা, আমরা লুটিয়ে পড়েছি। ইয়াখিররু, সে লুটিয়ে পড়ে বা পড়বে। ইয়াখিররুনা, তারা লুটিয়ে পড়ে বা পড়বে। তাখিররু, তুমি লুটিয়ে পড়ো বা পড়বে। তাখিররুনা, তোমরা লুটিয়ে পড়ো বা পড়বে। আখিররু, আমি লুটিয়ে পড়ি বা পড়ব। নাখিররু, আমরা লুটিয়ে পড়ি বা পড়ব। খেররা, লুটিয়ে পড়ো তুমি। খেররু, লুটিয়ে পড়ো তোমরা।